সবজি কিংবা ফল কাটার সময় সাধারণত সবচেয়ে আগে খোসা ছাড়িয়ে ফেলে দেওয়া হয়। অথচ পুষ্টিবিদেরা জানাচ্ছেন, খোসাতেই থাকে সর্বোচ্চ পুষ্টি। খোসা ফেলে দেওয়া মানে অর্ধেক স্বাস্থ্যগুণ থেকে শরীর বঞ্চিত হয়। কিন্তু সব সবজি কিংবা ফল খোসা সহ খাওয়া যায় না। তবে এমন কিছু সবজি এবং ফল আছে যা খোসা ছাড়িয়ে রান্না করা কিংবা খাওয়া উচিত নয়। আজ জানব এমনই কিছু সবজি ও ফলের কথা। এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেগুনের খোসায় রয়েছে নাসোনিন নামের অ্যান্টি-অক্সিডেন্ট, যা অ্যান্টি-এজিংয়ে সহায়ক। এছাড়াও বেগুনের খোসা ত্বককে সতেজ রেখে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। খোসা সহ বেগুন খেলে বার্ধক্যজনিত সমস্যার বিরুদ্ধে লড়তে সহায়ক হয়। মিষ্টি আলুর খোসায় রয়েছে ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং পটাশিয়াম। মিষ্টি আলু খোসা সহ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। খোসা ফেলে দিলে এর খাদ্য উপাদানের অর্ধেক থেকে বঞ্চিত হতে হয়। শরীরের যত্নে খোসার উপাদানগুলো অত্যন্ত জরুরি। শসার খোসায় থাকে অ্যান্টি-অক্সিডেন্ট, খনিজ ও প্রচুর ফাইবার। আরও থাকে beta carotene, vitamin A, vitamin C এবং ভিটামিন কে। চোখ ভালো রাখতে, ওজন কমাতে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল কমাতে শসার খোসার জুড়ি নেই। শসায় থাকা ইনসলিউবল ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও শসার খোসা সহায়ক হতে পারে। গাজরে ক্যারোটিনয়েড রঞ্জক পদার্থ রয়েছে। এ উপাদানটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গাজরে ক্যালোরি এবং সুগারের উপাদান খুবই কম, তাই কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি ভালো কাজ করে। গাজরের সালাদ বা জুস যেটাই বানাবেন, খোসাসহ বানালেই উপকৃত হবেন। লাউয়ের খোসা ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ। লাউয়ের খোসা খেলে গ্যাস্ট্রিক, বদহজম এবং পাইলসের সমস্যা কমে যায়। লাউয়ের মতো খোসাও বিভিন্নভাবে রান্না করে খেতে পারেন।
কুমড়ার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি-অক্সিডেন্ট, এগুলো হৃদরোগের বিরুদ্ধে লড়াই করে। আবার এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায়। কুমড়ার খোসায় প্রায় প্রতিটি খাদ্য উপাদান রয়েছে, যা শরীরকে সুস্থ রাখতে সবসময় কাজ করবে। তাই কুমড়ার খোসা ফেলে না দিয়ে ভাজি কিংবা ভর্তা করে খেতে পারেন। লেবুর খোসা ক্যালসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি সমৃদ্ধ। এর খোসায় আছে ফ্ল্যাভোনয়েড, যা শক্তিশালী অ্যান্টি-অক্সিডেন্ট হিসেবে বিবেচিত। তাই লেবুর খোসা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে, একই সঙ্গে হাড় ও দাঁত ভালো থাকে। আপেলের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পেকটিন। এই পেকটিন হল এক ধরনের ফাইবার যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। একই সঙ্গে পেকটিন রক্তে সুগার আর কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে। আপেলের খোসায় থাকা অ্যান্টি-অক্সিডেন্ট ক্যান্সারের কোষের বৃদ্ধি নষ্ট করে দেয়। ফলের খোসায় থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। আবার ফলে থাকা ভিটামিনের বেশিরভাগ থাকে খোসার মধ্যে। আপেলের পাশাপাশি একই রকম আরও দুটি ফল নাশপাতি এবং পেয়ারা। পূর্ণ পুষ্টিমান পেতে এই ফলগুলো কখনো খোসা ছিলে খাওয়া উচিত নয়। কমলালেবুর খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, vitamin C, ক্যালসিয়াম, riboflavin, magnesium, পটাশিয়াম। এছাড়া এতে থাকে ফ্ল্যাভোনয়েডসও, যা দেহে আয়রন সংরক্ষণ করতে সাহায্য করে, পাশাপাশি ব্যথাবেদনার উপশম করে। অ্যান্টিক্যান্সার উপাদানও রয়েছে কমলালেবুর খোসায়। তরমুজের খোসায় সিট্রুলিন নামক এক ধরনের এমিনো অ্যাসিড খুঁজে পাওয়া যায়। এই উপাদান রক্তে থাকা নাইট্রোজেন নিষ্কাশন এবং দেহের পেশিতে ব্যথা দূর করতে সাহায্য করে। তরমুজের খোসা এমনি খাওয়াটা মুশকিল, সেক্ষেত্রে জুস বানিয়ে বা আচার করে খাওয়া যায়। তরমুজের খোসার মোরব্বা বানিয়েও খাওয়া যায়। কলার খোসায় পটাশিয়াম এবং লুটিনের মতো অ্যান্টি-অক্সিডেন্ট আছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও কলার খোসায় থাকা ট্রিপ্টোফ্যান শরীরে সেরোটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, আর এই সেরোটোনিন মন মেজাজ ভালো রাখতে সাহায্য করে।
কলার খোসা তেতো এবং খেতেও বিস্বাদ। তাই প্রথমে পানিতে সেদ্ধ করে কলার খোসা বেক করে নিন, তারপর শুকিয়ে নিন। এতে খেতে সমস্যা হবে না।